কার্তিক অঘ্রাণ মাস বলুন বা Desember মাস, এই সময় কোন সবজি লাগালে দাম থাকে বা এই সময় এমন কোন কোন সবজি লাগালে দাম হবেই, আমি তো সেই সবজিগুলো চাষ করব। এর ভিতর আপনারা কোন সবজি চাষ করবেন বা এই সময় কোন সবজিগুলো সবথেকে প্রচুর পরিমাণে দাম থাকে বা পরে লাভবান হওয়া যায়, সে সম্পর্কে আজ আমরা জানবো যে এই Desember মাসের দিকে কোন সবজি চাষ করলে ভালো ফলনটাও পাওয়া যাবে, চাষে অনেকটা লাভবান হওয়া যাবে। চলুন বন্ধুরা, সেই সম্পর্কে আজ বিস্তারিত ভিডিও জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমে তো আমি বলবো যে আগে তো আপনাদেরকে বলেছিলাম সিম চাষ সম্পর্কে। সিম চাষ করলেও কিন্তু অনেকটা লাভবান হওয়া যায়। আমার সিম চাষটা কিন্তু দুরকমভাবে করেছিলাম, একটা আগে একটা পরে। আর এই সময় কিন্তু সিমটাও কিন্তু বেরায়। আর এর সাথে সাথে আরেকটা নতুন চাষ যেটা জানবো যে শসার মতনই আরেকটা ফলন আছে, সেটা নিয়ে আমরা জানবো, সেটা হলো বিম চাষ। হ্যাঁ বন্ধুরা, এটা বিম চাষ আপনারা করতে পারেন। বিম চাষটা করলেও কিন্তু ভালো হয়। এক সাইডে ফসল অনুযায়ী আপনারা করতে পারেন। যেমন ধরুন একটা আলু বা অন্য কিছু লাগালেন, তার সাথে সাথে যদি বিমটা প্রতিদিন ওঠে, এটা কিন্তু প্রতিদিন আপনারা তুলতে পারবেন। এই প্রতিদিন যদি তোলা হয় তাহলে কিন্তু আপনাদের বাড়তি খরচটা কিন্তু অনেকটা মেকআপ হয়ে যাবে। আর এটা দুই রকমভাবে করতে পারেন, মাটিতেও করতে পারেন বা মাচায়, দুই রকমভাবে এই বিনস চাষটা কিন্তু আপনারা করতে পারেন। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা বিনস চাষটা কিভাবে করবেন বা কি চাষ করা যায়। এক নম্বর তো চলে গেল। দুই নম্বরে হচ্ছে আলু চাষ। হ্যাঁ বন্ধুরা, এই আলু চাষটা করলেও কিন্তু ভালো হবে। আর এই বছর দাম হওয়ার চান্সটাও অনেকটাই বেশি। গত বছর দাম ছিল আর এবছরও কিন্তু অনেকটাই চান্স আছে। এছাড়াও এর সাথে সাথে যেগুলো হলো, এই সময় আপনারা যদি ধনেপাতা চাষ করতে পারেন বা গাজর একটু আগে যদি এই সময় করা হয়, আগে আগে কিন্তু এগুলোর দাম পাওয়া যায়। আর এর সাথে সাথে আরেকটা আছে, সেটা হলো শসা চাষ। হ্যাঁ বন্ধুরা, শসা চাষটাও আপনারা করতে পারেন, মাটি বা মাচায় উভয় করতে পারেন। কিন্তু এখন আমি আপনাদেরকে সাজেশন হিসাবে যদি বলি তাহলে আপনারা মাচায় ছাড়া মাটিতেই করবেন। মাচা ছাড়া মাটিতে করবার জন্য এই জন্য আমি বলছি, কারণ এই সময় গাছ কিন্তু অতটা বাড়ে না, শীতে কিন্তু গাছ অতটা বাড়ে না। শীতে যতটা সম্ভব গাছটা কিন্তু রোগমুক্ত থাকে ঠিকই, কিন্তু এই সময় কোনো পরিচর্যা বা অত খরচও কিন্তু হয় না। সমস্ত প্রকার চাষে শসা চাষটাও কিন্তু অত খরচ করা লাগে না। যেমন বর্ষার সিজন বলুন বা ধরনের সিজন, কীরকম পরিমাণ খরচ করতে হয় সে তো আপনারা ভালো করেই জানেন। কিন্তু এই সময় অতটা খরচা করা লাগে না, কারণ এই সময় ওয়েদারটা খুব ভালো থাকে, ঠান্ডা থাকে। আর এর সাথে সাথে কোনো না জল দিতে হয় না অতটা ওষুধ দিতে হয়। তাহলে আপনারা বন্ধুরা এই শসা চাষটা করতে পারেন কিন্তু শীতের সময়। এটি করলেও কিন্তু ভালো রেজাল্ট পাবেন আপনারা, দামও যেমন ভালো থাকবে আর এর অতটাও তাড়াতাড়ি ক্ষতিও হবে না। আর যদি ক্ষতি হয়ে থাকে, আমি যে সম্পর্কে চাষ সম্পর্কে যেগুলো বলছি, আমি সেইগুলোর ভিডিও কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দিয়ে দেবো। বা আপনারা যদি শুনতে চান, আমি গ্রুপ খুলেছি, সেখানে যেয়ে আমাদেরকে একটা ছবি পাঠাবেন, আমরা যতটা সম্ভব সমস্যা কীভাবে হয়েছে সেটাও বলবো, আর সমাধান কী করে করা যায়, আর কী ট্রিটমেন্ট করলে বা কী ওষুধ দিলে ভালো হয় সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা? আর এর সাথে সাথে আরেকটা চাষ করতে পারেন, কচু চাষ। হ্যাঁ বন্ধুরা, এই কচু চাষটা যদি এখন করা হয় সেই সময় কিন্তু ফলনটাও কিন্তু ভালো পাওয়া যাবে। আলু তুলবার সময় কচুটা উঠবে, আর সেই সময় দামটাও কিন্তু প্রচুর থাকে, আগে আগে কচু হলেও ভালো হয়। তারপর আসছি আমরা ভুট্টা চাষ। এই সময় ভুট্টা চাষটাও কিন্তু আপনারা করতে পারেন। এই চাষগুলো করলে কিন্তু এবছর এই সময় প্রচুর পরিমাণে দাম থাকবে 2024-এ। এই শীতের সময় আপনারা এই চাষগুলো করতে পারেন। এছাড়াও আরও এদিক ওদিক কিছু চাষ আছে আমার, ওই সেগুলো নিয়ে পরে আলোচনা করছি আমি। যদি সেরকম কিছু চাষ মনে হয় আমি গ্রুপে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর এর ভিতর কোন চাষগুলো ভালো মনে হলো বা আপনারা কোন চাষগুলো করতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিও দেখবার জন্য। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।